আলাক্সা সবার লাস্টে তোর ভাই এটা গেলে ভালো না। আচ্ছা গাইতেছি গাইতেছি। কাহিনী হয়েছে কি, প্রোগ্রামের কারণে প্রচুর অনুষ্ঠানের কারণে আমি বাসায় যেতে পারি না। আমার বউ কইতাছে আমার যে আপনি সময় দেন না, এটা লাগে আপনার একটু মন খারাপ হয় না, আমার সময় দিতে পারেন না। পরে আমি চিন্তা করলাম যে আমি সময় দিতে পারি না একটা গান লিখে লাই, তাহলে তো হয়, ঠিক না? পরে লিখছি এরকম, আমিও ভালোবাসি তুমিও ভালোবাসো, কেউ কারো কাছে কভু হারি না, ভালোবেসে দিন শেষে আমি যে সময় দিতে পারি না। চিল্লান চিল্লানো দিল না কি, মুশাহারের মধ্যে কি করতে হয়, ওয়া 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 এরকম করতে হবে, ঠিক আছে? এরকম চিল্লা চিল্লি না থাকলে মজা লাগবে নাকি? কোনো কিছুই নাই, মানে কেটে গাইছেন আমি জানি না, একটু চিল্লা চিল্লি করলে ভালো লাগে। তো বোর এলো এটা লেখার পরে বউ খুব খুশি, কিন্তু বিয়ের পরে প্রথমবার কি করছিলাম, ঝগড়া লাগার পরে এটা শোনাইছিলাম না ওইটা, কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপারও চুল খুলে এসো সেদিন, আবারও ভালোবেসো পরানো খুলে হেসো, শরমে ঘরে এসো যে কোনো দিন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন, কথাতে ভুল হলে। আজকে যেমন বৃষ্টি হয়েছিল, ঠিক আজ থেকে পাঁচ বছর আগে একবার বৃষ্টির সময় আমার বউ আমারে কইতেছিল যে কি জামাই হইলেন, শিল্পী হইলেন, বউর এলো একটা বৃষ্টির গান লিখতারেন না। পরে লিখছিলাম এরকম, কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। শুনছেন এটা তো নাকি? কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে আছি ঠিকই তোরই পাশ। তুই যদি হোস রে আমার, তুই যদি হোস রে আমার, আমি ঠিকই তোরই হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। এগুলো বাদ।